তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে এই রেডমি নোট ফোরটিনের সাথে। রেডমি নোট ফোরটিন প্রোতে এই ফার্স্ট টাইম অফিসিয়ালি এত কমের মধ্যে কার্ভ ডিসপ্লে দিচ্ছে, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কিন্তু পাবেন না। ওয়ান প্লাসের আশি হাজার এক লাখের উপরে যে ডিজাইনগুলো থাকে, এইরকম সেম টু সেম ডিজাইন আপনারা কিন্তু আমাদের রেডমি ফোরটিন সিতে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম একটা ফোন পাবেন লো বাজেটের মধ্যে। যারা গেমিং ফোন চাচ্ছেন বা দেখা যাচ্ছে রাফ ইউজ করার জন্য চাচ্ছেন, তাদের জন্য রেডমি এ ফাইভটা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা Xiaomiর অফিসিয়াল ফোন নেবেন তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু অফিসিয়াল শোরুম থেকে ফোন পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার ভিউয়ার্সরা ভালো আছে?
অবশ্যই ভালো থাকবে যদি আজকে ভালো ডিসকাউন্ট এবং ভালো গিফট অফার দেন।
অবশ্যই আজকে ধামাকা অফার থাকবে, যেহেতু ঈদ চলে গেছে, সবাই ভাবে ঈদে একটা অফার ছিল, কিন্তু না ভিউয়ার্স, আমরা ঈদের পরেও হচ্ছে আপনাদেরকে খুশি করার জন্য, স্যাটিসফ্যাকশনের জন্য আমরা আজকে তারেক টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে ডিসকাউন্ট প্লাস গিফট অফার সব কিছুই থাকবে।
সর্বোচ্চ তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাই তো?
সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে নির্দিষ্ট মডেলের উপরে।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
আমাদের শুরুতে হচ্ছে রেডমি এ ফাইভ একটি মডেল আছে, রেডমি এ ফাইভ, সেটা হচ্ছে আমাদের লোয়েস্ট মডেল, লোয়েস্ট প্রাইজের মডেল। এটা হচ্ছে ছয় একশো আঠাইশ এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টে রয়েছে।
দেখতে তো সুন্দর।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম একটা ফোন পাবেন লো বাজেটের মধ্যে। যারা গেমিং ফোন চাচ্ছেন বা দেখা যাচ্ছে রাফ ইউজ করার জন্য চাচ্ছেন, তাদের জন্য রেডমি এ ফাইভটা দেখতে পারেন।
আচ্ছা
কেননা মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি, বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, পাশাপাশি পাঁচ হাজার দুইশো ব্যাটারি, বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড ফিঙ্গারপ্রিন্ট, ওভারঅল সব কিছুই রেডমি এ ফাইভ এই মডেলটিতে থাকবে। তো যারা যারা হচ্ছে আমাদের ভিডিও দেখতেছেন, অবশ্যই হচ্ছে আমাদেরকে কল করে আসার আগে কনফার্ম হয়ে নেবেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
এবং এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে একটা ব্লুটুথ লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে একটি ব্যাকপ্যাক, পাশাপাশি পেয়ে যাবেন এটার সাথে glass cover, earphone, O T G, gaming finger sleeve, pop socket, এই ধরনের সকল কিছু অফার পেয়ে যাবেন আমাদের এই রেডমি এ ফাইভটির সাথে।
হুম হুম আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
আচ্ছা, রেডমি এ ফাইভের পরে আমাদের আছে Redmi A three. Redmi A three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
বড় ডিসপ্লের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটাও আপনার হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। তবে এই ভিডিও দেখে এসে যারা আমাদের এই ফোনটি পারচেস করবে তাদের জন্য থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি এই ফোনটিতে আমরা আরও কিছু গিফট অফার দিয়ে দিব, যেমন সেলফি ট্রাইপড অথবা একটা ব্লুটুথ লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে ব্যাকপ্যাক, তিনটির একটি যে কোনো গিফট পেয়ে যাবে। পাশাপাশি এই ফোনটির সাথে গ্লাস কভার, হেডফোন, তার পাশাপাশি gaming finger sleeve, touch pen, O T G সব কিছু কিন্তু আমরা রেডমি এ থ্রির সাথে প্রোভাইড করে দিব।
ভিউয়ার্স, এইটার ডিসপ্লেটা কিন্তু অনেক বড়। আপনারা যারা বড় ডিসপ্লের ভিতরে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো চান এবং দেখতে সুন্দর মডেল চান, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
জি, রেডমি এ থ্রিটা পারচেস করতে পারেন, কারণ এটা ফ্ল্যাগশিপের মতো ডিজাইনটা দেখানো হয়। এরপরে যেই ফোনটি দেখাবো, এই মডেলটা হচ্ছে ফ্ল্যাগশিপের মতো ডিজাইন।
ফ্ল্যাগশিপের মতো,
হ্যাঁ, ফ্ল্যাগশিপের মতো ডিজাইন। যারা একটু ফ্ল্যাগশিপ আউটলুকের ফোন খুঁজতেছেন কিন্তু বাজেটটা হবে একটু লোয়েস্ট বাজেট, তাদের জন্য হ্যাঁ, বর্তমানে শাওমি আপনাদেরকে লো রেঞ্জের মধ্যে লেদার ফিনিশিং এর ফোন, পাশাপাশি একই মডেলে গ্লাস ফিনিশিং এর ফোন দিচ্ছে একটা মডেলের মধ্যেই।
ও লেদার এডিশন। হুম হুম দেখতে তো ওয়ান প্লাসের যে হাই বাজেটের ফোনগুলো আছে সেই রকম।
হ্যাঁ হ্যাঁ টুয়েলভ থার্টিনের মতো হচ্ছে আপনার একদম আউটলুকটা করছে ওয়ান প্লাসের আশি হাজার এক লাখের উপরে যে ডিজাইনগুলো থাকে, এইরকম সেম টু সেম ডিজাইন আপনারা কিন্তু আমাদের রেডমি ফোরটিন সিতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং শুধু কি ডিজাইন দিচ্ছে না, এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাশাপাশি থাকতেছে পাঁচ হাজার একশো ষাট এমপিয়ারের বিগ ব্যাটারি এবং সাথে থাকতেছে তেত্রিশ ওয়াটের বক্সের চার্জার পেয়ে যাবেন। এবং এছাড়াও এটা কিন্তু সামনে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ডিসপ্লেটা কিন্তু আপনার একশো বিশ হার্টজের, খুবই স্মুথ। যারা গেমিং করতে চান, এটা কিন্তু জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের প্রসেসর। যারা gamer, Free Fire, Call of Duty খেলতেছেন, পাবজি খেলতেছেন, তারা কিন্তু এই বাজেটের মধ্যে, লোয়েস্ট বাজেটের মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে খুবই স্মুথলি গেম খেলতে পারবেন। আর এটা কিন্তু ছয় একশো আঠাইশ চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পনেরো হাজার টাকা ছিল, তবে এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের রেডমি ফোরটিন সি। চারটা চমৎকার কালারে কিন্তু আমাদের কাছে রেডমি ফোরটিন সিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে mist purple, ocean blue, midnight black এবং মিন্ট গ্রিন, চারটা চমৎকার কালারে কিন্তু রেডমি ফোরটিন সিটা পেয়ে যাবেন। এবং এই ফোনটি যারা আমাদের তারেক টেলিকম থেকে পারচেস করবেন এবং অবশ্যই আমাকে দেখে দোকান চিনে, তারেক টেলিকম লেখা এই দোকান চিনে মিরপুর এক নাম্বার এসে যারা আমাদের কাছে এসে পারচেস করবেন, তাদের জন্য থাকবে একটি ব্লুটুথ ইয়ারফোন অথবা সেলফি ট্রাইপড অথবা একটা ব্যাকপ্যাক, তিনটার যে কোনো একটা গিফট অবশ্যই নিশ্চিত থাকবে। পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে ফ্রন্টে glass cover, headphone, O T G, gaming finger sleeve সবকিছু কিন্তু আপনারা এই ফোনটির সাথে কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে ভিডিওটি দেখতেছেন Dhaka কিংবা ঢাকার বাহির থেকে, আমরা কিন্তু ঢাকার বাহিরেও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি আমরা হচ্ছে কুরিয়ার করে দেই গিফট সহ। তো চাইলে মিরপুর এক নম্বর এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন কিংবা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন আমাদের রেডমি ফোরটিন সি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনশট রাখবেন কার কোন মডেলটা পছন্দ হয়, এবং কি আপনারা সেই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন।
জি,
নেক্সটে কোন মডেল দেখাবেন ভাইয়া?
নেক্সট হচ্ছে রেডমি থার্টিন, এই ফোনটি দেখাবো। যারা কম বাজেটে ক্যামেরা খুঁজতেছেন, যে ক্যামেরা ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে রেডমি থার্টিন একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকবে, রেডমি থার্টিনে, যেটা বর্তমান বাজারে এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডে পঞ্চাশ মেগাপিক্সেলের বেশি ক্যামেরা হয় না।
আচ্ছা,
এবং এখানে একটু ভিউয়ার্সদেরকে একটু জুম করে দেখাবেন টেন এক্স পর্যন্ত, কারণ জুমের ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যামেরা যতই ভালো হোক আপনার ফেটে যায়, বাট এই ক্যামেরায় আপনার হচ্ছে আপনার ক্যামেরাটা একদম ক্লিয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ ফাটে না।
রাস্তার অপোজিটে চাইলে একটু জুম করে ভিউয়ার্সদেরকে দেখাতে পারেন। এটার একশো আট মেগাপিক্সেলের একদম ক্লিয়ার একটা ক্যামেরা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি ক্যামেরা। পাশাপাশি কিন্তু আমাদের এই ফোনটিতে ক্যামেরার পাশাপাশি G ninety one ultra processor, gaming processor পেয়ে যাবেন। তার পাশাপাশি পাঁচ হাজার তিরিশ এমপিয়ারের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, side mounted finger, face lock সবকিছুই কিন্তু এটার সাথে থাকবে। এবং এই ফোনটাও কিন্তু আপনার চমৎকার তিনটি কালারে রয়েছে, স্যান্ডি গোল্ড, তার পাশাপাশি মিডনাইট ব্ল্যাক, ওশেন ব্লু, তিনটি চমৎকার কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রেডমি থার্টিন ছয় একশো আঠাশ প্রাইস পড়বে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ষোলো হাজার নয়শো নিরানব্বই।
এবং এই ফোনটি যারা পারচেস করবেন, এই দুইটার একটা ব্লুটুথ যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন, অথবা এর পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, পাশাপাশি gift, accessories, glass cover, headphone, O T, যেগুলো সবকিছু আমরা এটার সাথে প্রোভাইড করে দিব। ওকে ভিউয়ার্স, এরপরে আমরা যেই মডেলটি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে রেডমি নোট সিরিজের নোট ফোরটিন। এটা আমাদের যে বর্তমানে রেডমি নোট ফোরটিনটাই আমাদের চলতেছে।
নোট ফোরটিন
এই ফোনটি তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে এই রেডমি নোট ফোরটিনের সাথে।
অফিসিয়াল প্রাইস থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল, হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটিতে বর্তমানে রয়েছে। এবং এই ফোনটি কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, রেডমি নোট ফোরটিন আট দুশো ছাপান্ন এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এবং এই বা বর্তমান বাজেটের মধ্যে আপনার হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে বা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। পাশাপাশি যারা ক্যামেরার জন্য চাচ্ছেন তাদের জন্য খুব ভালো, সামনে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং ব্যাকে হচ্ছে একশো আট মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পেয়ে যাবেন, যেখানে আপনার ক্যামেরাতে অনেকগুলো এআই ফিচার্স থাকবে, এআই ইরেজার থাকবে, এআই স্কাই থাকবে, যার মাধ্যমে আপনি চাইলে আপনার ছবি তোলার পরে আকাশগুলো চেঞ্জ করতে পারবেন, চাইলে কাউকে রিমুভ করে দিতে পারবেন। বিভিন্ন এআই ফিচার্স আপনি রেডমি নোট ফোরটিনে পেয়ে যাচ্ছেন। এবং তার পাশাপাশি এটাতে কিন্তু সাড়ে পাঁচ হাজারের মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি রয়েছে, যেটাতে আপনার খুব ভালো চার্জ থাকবে। যেমন একটানা ফেসবুক ইউজ করতে পারবেন চব্বিশ ঘন্টা, ইউটিউব টিকটক দেখতে পারবেন চোদ্দ ঘন্টা। তো পাশাপাশি এই ফোনটির কিন্তু ব্যাটারি হেলথ চেক করা যায়, যেটাতে আপনার চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি রয়েছে, চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি রয়েছে, চার বছরের, যে ভিউয়ার্স চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি রয়েছে।
কত বছরের? চার বছর।
এবং এই ফোনটি কিন্তু আপনার আট দুশো ছাপান্ন সাতাইশ হাজার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এখন কিন্তু বর্তমানে পেয়ে যাবেন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপান্ন এবং চব্বিশ হাজার টাকার ফোন ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ,
যে চারটা কালার, মিডনাইট ব্ল্যাক, তারপরে mist purple, mint green, ocean blue, চারটা চমৎকার কালারে কিন্তু আমাদের কাছে রেডমি নোট ফোরটিন পেয়ে যাবেন। এবং নোট ফোরটিন যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার, যেমন এটার সাথে ব্লুটুথ ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা অবশ্যই পেয়ে যাবেন। সাথে জেবিএল এর স্পিকারটা এটা শিওর শট পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে এটার সাথে আমরা হচ্ছে ব্যাকপ্যাক প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে, ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি এই ফোনটির সাথে glass cover, earphone, O T G gaming finger sleeve, touch pen, এই ধরনের অসংখ্য নর্মাল অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমরা এটার সাথে পেয়ে দিয়ে দিচ্ছি। আর অফিসিয়াল যদি আপনারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করেন, তারেক টেলিকম থেকে অফিসিয়াল যদি ফোন কিনেন তাহলে চার বছরের ব্যাটারি গ্যারান্টি, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, গ্রিন লাইন ডিসপ্লের গ্যারান্টি এক বছর এবং মাদারবোর্ড গ্যারান্টি এক বছর এবং ফোনের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি আট দিনের পেয়ে যাবেন শুধুমাত্র অফিসিয়াল ফোন কেনার জন্য, যেটা আনঅফিসিয়ালে পাবেন না।
ওয়াও। আসলে ভিউয়ার্স, এই বাজেটের ভিতরে রেডমি নোট ফোরটিনটা কিন্তু অনেক বেস্ট। আপনারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। আসলে অফিসিয়াল প্রাইজের যে ডিসকাউন্টটা চলতেছে, দামটা অনেকটাই কমে গেছে, তাই তো?
জি, তিন হাজার টাকা কমে গেছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বর্তমানে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ আট দুশো ছাপান্ন। যারা ঢাকার বাহির থেকে দেখতেছেন চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু গিফট সহ আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিই। এবং যারা ঢাকা মিরপুরে মানে ঢাকার মধ্যে আছেন তারা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড চলে আসবেন, এসে আমাদেরকে কল করবেন অথবা এক নম্বর এসে হচ্ছে শোরুম যাচাই করে আমাদেরকে দেখে তারেক টেলিকম নিশ্চিত হয়ে প্রোডাক্টটি পারচেস করবেন।
আচ্ছা, এরপর আছে হচ্ছে রেডমির সবচাইতে আপডেট সিরিজ, এটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো। হ্যাঁ,
জি জি রেডমি নোট ফোরটিন প্রো এটা কিন্তু বর্তমানে খুবই ধামাকা একটা ফোন, চমক চমকপ্রদক একটা মোবাইল। কেন বলতেছি, রেডমি নোট ফোরটিন প্রোতে এই ফার্স্ট টাইম অফিসিয়ালি এত কমের মধ্যে কার্ভ ডিসপ্লে দিচ্ছে, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কিন্তু পাবেন না। আপনি স্যামসাং দেখেন, ভিভো, অপো, রিয়েলমি দেখেন, কিংবা হচ্ছে আপনার হনর দেখেন, বর্তমানে অফিসিয়াল ব্র্যান্ডগুলোর মধ্যে কিন্তু আপনার কোনো বর্তমানে এই প্রাইসে নাই। তার থেকে বড় বিষয় হচ্ছে এই ফোনটিতে কিন্তু আমাদের একটা নতুন ভেরিয়েন্ট অ্যাড করা হয়েছে, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, বারো পাঁচশো বারো, দাম মাত্র হবে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বারো পাঁচশো বারো, বারো জিবি পাঁচশো বারো জিবি,
বারো পাঁচশো বারো মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স। এবং আট দুইশো ছাপান্ন কিন্তু আপনারা পেয়ে যাবেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্টে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স, সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা কিন্তু বর্তমান বাজারে ত্রিশ হাজার টাকার মধ্যে কোনো ব্র্যান্ডে কিন্তু আপনার, যেখানে আমরা অনেক ব্র্যান্ডকে ক্যামেরা ফোন হিসেবে চিনি, তারাও কিন্তু আপনার বত্রিশ মেগাপিক্সেল এই বাজেটে দিচ্ছে না, কিংবা দুইশো মেগাপিক্সেল কিন্তু দিচ্ছে না।
হ্যাঁ,
পাশাপাশি সাড়ে পাঁচ হাজার হওয়ার পরেও খুবই স্লিম একটা মডেল, খুবই slim, ultra sleek phone, handy phone এবং ডিজাইন আপনার প্রিমিয়াম লুক দেওয়া হয়েছে।
আচ্ছা
পাশাপাশি এই ফোনটি কিন্তু আইপি সিক্সটি ফোরের রেটিং রয়েছে। দশ থেকে বারো মিনিট টানা বৃষ্টিতে আপনি ভিজে চ্যাট করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, আপনার কিন্তু ভিতরে পানি যাবে না ভিউয়ার্স।
ভাই, বাইরে তো বৃষ্টি চলতেছে, চলেন যাই একটু ভিজে আসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বৃষ্টিতে ভিজে আপনারা চাইলে চ্যাটিং করতে পারবেন, কথা বলতে বলতে পারবেন, ইউজ করতে পারবেন ফোনটা। আইপি সিক্সটি ফোরের রেটিং দেওয়া আছে এবং এই ফোনটি কিন্তু আপনার বর্তমানে চার বছরের হচ্ছে ব্যাটারি গ্যারান্টি, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, এক বছরের ডিসপ্লে মাদারবোর্ড পার্টসের গ্যারান্টি রয়েছে এবং আট দিনের ফোনের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। এবং অফিসিয়াল আমাদের শোরুম থেকে যারা এসে পারচেস করবেন আমাকে দেখে, তারা হচ্ছে এই ফোনটির সাথে স্পেশালি আমাদের শোরুমের পক্ষ থেকে, তারেক টেলিকমের পক্ষ থেকে একটা জেবিএল এর স্পিকার নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা লেনোভোর নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন। সেলফি ট্রাইপড কিংবা হচ্ছে আপনার হচ্ছে একটা ইলেকট্রিক ফ্যান, মিনি ফ্যান, এই দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটির সাথে আর একটা স্পেশাল গ্লাস প্রোভাইড করে দেবে, এটা হচ্ছে ইউভি গ্লাস। যারা এই গ্লাসটি সম্পর্কে অবগত নয় তাদেরকে বলতেছি, বিভিন্ন মার্কেটে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত এই গ্লাসটা বিক্রি হয়। তো আমরা এই গ্লাসটাও কিন্তু হচ্ছে প্রোভাইড করে দিব, কার্ভ ডিসপ্লের গ্লাস, ইউভি গ্লাসটা প্রোভাইড করে দিব।
ফ্রি দিয়ে দিচ্ছেন।
পাশাপাশি অ্যাক্সেসরিজ তো আরও থাকবে, হেডফোন থাকবে, O T G, touch pen, mobile stand, gaming finger sleeve, এত শত গিফটগুলো আপনার প্যাক করার জন্য কিন্তু আমরা একটা অবশ্যই কাঁধের ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব। তো এত শত গিফট কিন্তু চাইলে আপনারা ঢাকার বাহির থেকেও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শোরুমে ভিজিট করেও কিন্তু সকল অফারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
সো যারা অফিসিয়াল নিতে চান তারাই আমাদেরকে কল করবেন, তারাই আমাদের কাছে আসবেন। আমরা কোনো কিস্তিতে কিংবা হচ্ছে আনঅফিসিয়াল ফোন বিক্রি করি না, আর অবশ্যই কিস্তির জন্য আপনারা কেউ কল করবেন না। যারা হচ্ছে আমাদের ইএমআইয়ের মাধ্যমে নেবেন, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে নেবেন, তারা হচ্ছে নিতে পারবেন আমাদের আমাদের শোরুম থেকে। আর এই ফোনটির পাশাপাশি কিন্তু আমাদেরকে আরও দুইটা মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে, Redmi Note fourteen Pro Plus, ঠিক আছে, যে প্রো প্লাস কিন্তু রয়েছে, Redmi Note fourteen Pro five G কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রো প্লাস, হ্যাঁ,
দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে রয়েছে অফিসিয়াল। যারা ভাবতেছেন যে Xiaomi কিন্তু Note fourteen Pro Plus official আসে নাই, তাদের জন্য বলতেছি জি না ভাইয়া, অফিসিয়ালি কিন্তু আমাদের Note fourteen Pro Plus launch করেছে। বারো পাঁচশো বারোর প্রাইস পড়বে হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা প্রাইস পড়বে। পাশাপাশি হচ্ছে Note fourteen Pro five G যেটা, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু অফিসিয়াল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে তারেক টেলিকমে। যারা নিবেন এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। তো এইটা আপনার হচ্ছে যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তেতাল্লিশ।
পাশাপাশি এই ফোনটির সাথে আমাদের হচ্ছে একটা জেবিএল এর স্পিকার অথবা হচ্ছে আপনার লেনোভো নিকব্যান্ড অথবা ইয়ারবাডস তিনটার একটা যে কোনো থাকবে, পাশাপাশি একটা ব্যাকপ্যাক থাকবে এবং পাশাপাশি হচ্ছে ইউভি গ্লাস, এগুলো আমরা প্রোভাইড করে দিব। এবং অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট থাকবে আমাদের নোট ফোরটিন প্রো প্লাস এবং নোট ফোরটিন প্রো ফাইভ জির সাথে।
ভাই আবার একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেন।
জি, এটার গ্যারান্টি হচ্ছে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, চার বছরের ব্যাটারি গ্যারান্টি, এক বছরের ডিসপ্লে এবং মাদারবোর্ড গ্যারান্টি এবং আট দিনের ফোনের রিপ্লেস গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন।
যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে ফোনগুলো?
ঢাকার বাহির থেকে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, সুন্দরবন এর কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট হচ্ছে কুরিয়ার করে দিই। আমাদের কনফার্মেশনের জন্য শুধু আমাদের দেয়া বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা হচ্ছে কুরিয়ার করে কনফার্ম হয়ে নেবেন, কনফার্ম করে নেবেন। তারপরে হচ্ছে যখন আমরা প্রোডাক্টটি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পাঠিয়ে দিব, প্রোডাক্টটি রিসিভ করার পরে বাদবাকি টাকা হচ্ছে আপনারা ওইখানে পেমেন্ট করে দিবেন।
যদি কেউ সরাসরি শপ ভিজিট করে নিতে চায় কিভাবে নিতে পারবে, অ্যাড্রেসটা বলে দেন।
Dhaka মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড ওভারব্রিজের ঠিক পাশেই মিং বিউটি পার্লার একটা পার্লার আছে দোতলায়, তার ঠিক নিচতলায় হচ্ছে আমাদের Xiaomi showroom Tarek telecom. এবং আমাদের কিন্তু এখানে তারেক টেলিকমের পাঁচ ছয়টা শাখা আছে। শুধুমাত্র আমাদের এখানে সৌমিক ভবনের তিন নং দোকানটাই অবশ্যই আমাদেরকে কল করে নিশ্চিত হয়ে নেবেন এবং আমাদেরকে দেখে তারপরে শোরুম থেকে পারচেজ করবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু অফিসিয়াল Xiaomiর ফোন নিতে অবশ্যই তারেক টেলিকম শপ ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে অফিসিয়ালি চেক করে তারপরে ফোনগুলো পারচেস করে নিতে সরাসরি শপ ভিজিট করবেন।
জি
তো আসিফ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।